হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাইতেছি সেই ভাইরাল গাছের উদ্দেশ্যে। গাছটার নাম আমি কম না, পরে কম। বাগানের মধ্যে দিয়ে যাইতেছি, মাটি ফুটো পথ দিয়ে যাইতেছি, পাহাড়ও দেখা যাবে মাঝখান দিয়ে। দেখ যাওয়ার সময় হালকা করে একটু চা বিরতি নেবো, তাই আইলাম সেই ভাইরাল চায়ের দোকানে, যে কিনা সরকারি গাছের মোতা দিয়ে জাল দেয়, রং চা স্পেশাল। যাই হোক, খাইতে কেমন লাগে আমরা ভাইরাল জাহিদুল ভাইয়ের কাছ থেকে শুনি।
এদিকে ভাইরাল জাহিদুল ভাই, চা সম্পর্কে কিছু বলেন।
না, গ্রামের পরিবেশে আসলে হঠাৎ করে চা খাইতেছি, হঠাৎ করে চা খাই। আসলে আমরা খোলা মেলার মধ্যে একটা যে একটা সুন্দর পরিবেশ, তার মধ্যে সরকারি গাছের গোড়া দিয়া জাল দিয়া চা বানাইছে।
খোলামেলা পরিবেশ, কালো পোশাক পরা।
কালো কালো পোশাক পরা বড় ভাই সাথে আছে, ছোট ভাই প্রবাস ইটালি থেকে মাত্র আসছে।
এই এই সব
দেখেন তার বেশ, দেখেন মাত্র ইটালি থেকে আইছে, এরকম একটা ভাব আসলে।
গ্রামের পরিবেশ কিরকম লাগলো আপনার?
এই এই লোকটা যে চা খাইতেছে, তার এনেও পড়তে হবে। কি কি এটা কি কি নিয়ে আসি আমরা?
কাদা কাদা
কাদা।
তুমি কি চা খাইতেছো না গরুর পানি?
ভাই আমি কিন্তু ইংরেজি জানো কিচ্ছু।
চা খাওয়া শেষ, এখন কিছু প্রকৃতির দৃশ্য দেখে আপনাদের। এটা একসময় বিল থাকে, এখন দাঁড়াইতেছে। কত সুন্দর একটা সারস পাখি, খুবই সুন্দর চমৎকার। যাই হোক, আমরা যে উদ্দেশ্যে যেতেছি সেই গাছটা আপনাদের একটু দেখায়। ও ওই যে দূরে দেখা যায়। যাই, অবশেষে আমরা গাছের কাছে পৌঁছে গেছি। গাছটা বিশাল সুন্দর, সবুজে ও ঘেরা, একদম ঘেরা। দেখেন কেমন লাগে গাছটা, খুব সুন্দর, কত সুন্দর সোহান। এই গাছ সম্পর্কে ভাইরাল জাহিদুল ভাইয়ের কিছু কথা শুনিয়ে
ফোকা ফোকা ফোকা।
ভাই আপনি এই এনে কি করেন?
দেখেন।
এনে আসলে গাছে আছে, এটা কিছুই না, হুদাই পোলা না হে। এই মনে করে যে না আইলে একটা কিছু আমাকে হইব। নাম দিছে জৈনা গাছ।
হ্যাঁ।
জৈনা গাছ বলতে কোনো শব্দই না ওর কাছে, যৌনকর্মী বলতে কিছুই নাই। আসলে মনের খোরাকের নিয়ে আহে পুলান হুদাই আহে বিড়ি খাইবার, একটা ছবি তুলে জায়গা, আর কিচ্ছু না, হুদাই আজিরে
আচ্ছা ঠিক আছে ভাই। আমি যে শুনছি ভাই কাছে ছালতে বলে কাজে লাগে ওষুধ।
না। না, ছাল ছাল খাইলে আসলে কেমন হোক প্রতিটা গাছেই কামে লাগে, কিন্তু আমরা আসলে যাই না। খাল খাইলে হয়তো বা সকালবেলা বাহি পেটে যে কোনো গাছের খাল খাইলে পেটে কামে নকবই, হয়তো বা কৃমি মরে এই গাছের খাল খেলে।
ও আচ্ছা
পাতা যদি খান তাহলে হয়তো প্রেমিকা আবার ফিরে আসতে পারে, এই ধরনের দিকে আর কিছুই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।